এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দোয়ার খুলি। ওসামা সাগর রুদ্র আয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নাইমা সিয়াম খলিফা রক্ত দিয়েছে ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। রাহাত নাইমা সিয়াম খলিফা রক্ত দিয়েছে ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। কত শিশু প্রাণ ঝরে গেল আহা, আছে কি শোকের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
মাশাআল্লাহ, শাহাদাত হোসাইন, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। অত্যন্ত চমৎকার, এত সুন্দর পরিবেশনা, অনেক মুগ্ধ হলাম। মন্তব্য শুনবো শ্রদ্ধাভাজন বিচারক আবু বকর সিদ্দিক আপনার কাছে।
আল্লাহ তাআলা তোমাকে জন্ম থেকেই দৃষ্টিহীন করে পাঠিয়েছেন, কিন্তু তোমার গান শুনছিলাম আর ভাবছিলাম কত মানুষ এই সংগ্রাম করতে এসে তাদের দৃষ্টি হারিয়েছে। তুমি তো এই সুন্দর পৃথিবীটা দেখতে পাওনি, তুমি বুঝতে পারো না যে কত সুন্দর এই পৃথিবী। আর যারা এই পৃথিবী দেখেছে, তারপর যারা দৃষ্টিহীন হয়েছে তাদের কি কষ্ট। কতটা দেশপ্রেম থাকলে একটা মানুষ তার বুক পেতে দিতে পারে বুলেটের সামনে। যে নতুন সূর্যের জন্যে, যে সুন্দর একটি দেশের জন্যে আমার ভাইয়েরা, আমার সন্তানেরা রক্ত দিয়েছে, যে সুন্দর একটি পথ তৈরি করার সংকল্প নিয়ে তারা সংগ্রাম আন্দোলন করেছে, আমরা যেন কোনোভাবেই সেই পথকে নষ্ট না করি। অসংখ্য ধন্যবাদ। তুমি যে গান গেয়েছো, গানের মধ্যে সম্পূর্ণটাই বলে দিয়েছো এবং খুব সুন্দর করে তুমি গানটা গেয়েছো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা।